সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো পুদিনা পাতা এবং ধনে পাতার চাটনি। এখন তো ধনে পাতা এই শীতের সিজনে সবার বাড়িতেই আশা করি থাকবে। আর এইগুলো হচ্ছে আমার বাগানেরই, আমার বাগানে লাগানো পুদিনা পাতা এবং ধনে পাতা। দেখতেও পাচ্ছেন তার মাঝে থানকুনি পাতাও আছে লাগানো। তো আমি আজ পুদিনা পাতা এবং ধনে পাতারই চাটনি বানাবো। আমি প্রথমে পুদিনা পাতাগুলো বেছে নিয়েছি, ভালো ভালোগুলো যেগুলো, তাদের ডগগুলো কেটে নিয়ে নিয়েছি। আর এখন আমি ধনে পাতাও তুলে নেব কতকগুলো। দেখতেই পাচ্ছেন এই ছোটো ছোটো বেরিয়েছে। আমি ধনে পাতা পুদিনা পাতা তুলে নিয়ে সেইগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কেন কি এর মধ্যে অনেক বালি মাটি এসব থাকতে পারে। তো এইগুলোকে তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার চলুন চাটনিটা বানিয়ে নিই। প্রথমে আমি একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে অল্প তেঁতুল নিয়ে সেটাকে ভালো করে চকুটে মিশিয়ে নেব জলের সাথে। তারপর এটা ছেঁকে তেঁতুলের জলটা খালি নিয়ে নেব, আর ওই যে ছালগুলো খোসাগুলো থাকবে সেইগুলোকে ফেলে দেবো। আমি এইগুলো বাটার জন্য দেখুন মিক্সিতে নিয়ে নিয়েছি পাতাগুলো। এই পাতাগুলোকে খুব ভালো করে বেটে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি রসুন, আদা, একটা কাঁচা লঙ্কা, অল্প চিনি আর তেঁতুলের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে বেটে নেব। খুব পিনো করে বেটে নিয়ে আপনি এটা গরম ভাতের সাথে খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও দেখা হবে পরের।